আজ তানিয়া আর তামিমের বিয়ে। তানিয়া হলো তামিমের চাচাতো বোন, তাও আবার তার থেকে দু বছরের সিনিয়র। কিন্তু তামিমের কোনো সমস্যা নেই তানিয়া আপুকে বিয়ে করার, কারণ সে তানিয়া আপুকে পছন্দ করে, কিন্তু কখনো বলেনি। দুদিন আগে যখন শুনল তানিয়া আপুর সঙ্গে তার বিয়ে, কি যে খুশি হয়েছিল তা শুধু তামিম নিজে জানে। তানিয়ারও তামিমকে বিয়ে করতে কোনো সমস্যা নাই। এক কথায় বলতে গেলে তারাও রাজি, তাদের ফ্যামিলিও রাজি। তো চলেন বর্তমান গল্পে ফিরা যাক।
তাহলে একটা মিষ্টি দেন।
এখন মিষ্টি কোথায় পাবো?
এই যে মিষ্টি, তানিয়ার ঠোঁটে আঙ্গুল রেখে।
অজু করে আসো, তারপর পাবা।
না, আমার এখনই চাই।
আমি কি বলছি কানে যায়নি?
আচ্ছা, আমি নিয়ে নিচ্ছি বলি তানিয়ার ঠোঁটের সাথে আমার ঠোঁট এক করে দিলাম। এক মিনিট পর আবার ছেড়ে দিলাম।
শয়তান একটা। যাও এবার অজু করে আসো, না হলে নামাজ মিস হয়ে যাবে।
হুম, যাচ্ছি মহারানী বলেই তানিয়াকে ছেড়ে দিয়ে বিছানা থেকে উঠে ওয়াশরুমে চলে গেলাম। কিছুক্ষণ পর উজু করে ওয়াশরুম থেকে বেরিয়ে আসলাম। ওয়াশরুম থেকে বের হতেই তানিয়া এসে আমার পাঞ্জাবি টুপি বিছানায় রেখে গেল। আমি তাড়াতাড়ি পাঞ্জাবিটা পরে নিলাম। তারপর তানিয়াকে ডাক দিলাম। সাথে সাথে তানিয়া আমার সামনে এসে হাজির।
কি হয়েছে, ডাকছো কেন?
কোনো কিছু না বলে তানিয়াকে নিজের কাছে নিয়ে এসে ওর কপালে একটা চুমু এঁকে দিলাম।
আগেটাই মন ভরেনি নাকি?
ভরেছে তো, কিন্তু এটা ভালোবেসে দিলাম। স্ত্রীকে ভালোবেসে তার কপালে চুমু খাওয়া যে সুন্নত, জানেন না?
বাবা, তিন দিন এত কিছু শিখলেন কি করে?
দুটা লোকের কথা যে বলেছিলাম, ওরাও আমার মতো বিবাহিত। ওরাই আমাকে এইসব শিখিয়েছে।
ও আচ্ছা, এবার নামাজ যাও।
হুম, যাচ্ছি। তারপর বাসা থেকে বেরিয়ে সোজা মসজিদে চলে এলাম। নামাজ আদায় করে কিছুক্ষণ বাহিরে হাঁটাহাঁটি করে আবার বাসায় চলে আসলাম। বাসায় এসে কিছুক্ষণ পড়াশোনা করে নাস্তা করে নিলাম। তারপর তানিয়াকে নিয়ে ভার্সিটিতে চলে এলাম। আজকেও ভার্সিটির সব ছাত্রছাত্রীরা আমাদের দিকে তাকিয়ে আছে। আমাদের মধ্যে কিসের সম্পর্ক এটা কয়েকজন ছাড়া তো আর কেউ জানেই না, তাই হয়তো সবাই আমাদের দিকে তাকিয়ে আছে। এরপর তানিয়া তার ক্লাসরুমে চলে গেল, আর আমিও নিজের ক্লাসরুমে চলে এলাম। ক্লাসে আসার কিছুক্ষণ পর স্যারও ক্লাসে চলে আসলেন। তারপর সবাই ক্লাসে মনোযোগ দিল। একে একে সব কটা ক্লাস শেষ করে বন্ধুদেরকে নিয়ে ক্লাস থেকে বেরিয়ে ভার্সিটির গেটের সামনে এসে দাঁড়ালাম।
তুই তো এখন ভালো হয়ে গেছিস, আর সিগারেট খাবি না, মেয়েদেরকে টিস করবি না, তাহলে তুই আমাদের সাথে আসলি কেন?
এতদিনের অভ্যেস কি আর সহজে ছেড়ে দেওয়া যায়? তাই ভাবলাম আজকে তোদের সাথে একটু আড্ডা দিয়ে সিগারেট খাবো।
সত্যি বলছিস নাকি আমাদের সাথে মজা করছিস?
আরে ভাই সত্যি, এই নে টাকা, আর সবার জন্য সিগারেট নিয়ে আয় যা। অনেকদিন তো হলো মেয়েদেরকে টিজ করা হচ্ছে না।
আচ্ছা তোরা থাক, আমি সিগারেট নিয়ে আসছি।
তারপর রনি চলে গেল সিগারেট আনতে। কিছুক্ষণ পর আবার সবার জন্য সিগারেট নিয়ে চলে আসলো। সিগারেট এখন রাখ, আগুন ধরাবি না।
না, এখন না ধরালে কখন ধরাবো? মেয়েরা তো এক্ষুনি ভার্সিটি থেকে বের হবে।
না, আজকে ভার্সিটির কোনো মেয়েকে টিজ করবো না।
তাহলে কাকে টিস করবি?
একটু অপেক্ষা কর, সব বুঝতে পারবি।
তামিমের কথা শুনে তার বন্ধুরা কিছু বুঝতে না পেরে চুপ করে দাঁড়িয়ে রইল। আর তামিম মোবাইলটা বের করে কাকে যেন ফোন করে তাদের ভার্সিটির কাছে আসতে বলল। কিছুক্ষণ পর দুটা মেয়ে এসে তাদের সামনে দাঁড়ালো। মেয়েগুলোকে দেখে তামিমের বন্ধুরা অবাক হয়ে গেল, কেননা মেয়েগুলোর মধ্যে একটা মেয়ে হলো শুভর বোন আর একটা হলো রনির বোন।
ইরা, তুই এখানে কি করছিস?
আমাকে তামিম ভাইয়া এখানে আসতে বলেছে।
ইতি, তুই এখানে কেন? রনির বোনের নাম ইতি।
আমাকেও তামিম ভাইয়া এখানে আসতে বলেছে।
তামিম, এসবের মানে কি? তুই আমাদের বোনদেরকে এখানে আসতে বললি কেন?
কেন টিজ করার জন্য?
মানে?
ভার্সিটির মেয়েদেরকে যে তোরা টিজ করতে যাচ্ছিস, তার আগে একবার ভেবে দেখ না, তোদের বোনদের যদি কোনো ছেলে টিজ করে তাহলে তোরা কি করবি বল, কি করবি?
ওই ছেলেকে মাটিতে পুঁতে ফেলবো।
ওর অপরাধ কি যে তোরা ওকে মাটিতে পুঁতে ফেলবি?
কারণ ও আমাদের বোনকে টিজ করেছে।
তা তোরা যে ভার্সিটির মেয়েদেরকে টিজ করতে যাচ্ছিস, ওরাও তো কারো না কারো বোন, তাই না? ওদের ভাই যদি জানতে পারে এতদিন ধরে তোরা তাদের বোনকে টিজ করছিলি, তাহলে ওরা তোদের কি হাল করবে ভেবে দেখ তো একবার।
তামিমের কথা শুনে শুভ আর রনি দুজনেই মাথা নিচু করে ফেলল।
দেখি সিগারেট আর লাইটারটা আমার কাছে দে। আমি এখন তোদের সামনে তোদের বোনদের মুখে সিগারেটের ধোঁয়া ছাড়ব, তখন বুঝতে পারবি ওইসব ভাইয়েরা কত কষ্ট পাবে যখন তারা জানবে তোরা এতদিন ধরে তাদের বোনকে টিজ করছিস। এবার শুভ আর রনি দুজনেই তাদের হাতে সিগারেট ফেলে দিয়ে আমায় জাপটে জড়িয়ে ধরল।
ভাই, আমাদের ভুল হয়ে গেছে। আমরা সত্যি এতদিন ধরে অনেক বড় ভুল করে আসছি। আমরা কথা দিলাম আর জীবনেও কোনো মেয়েকে টিজ করব না। নিজের বোনকে যেভাবে দেখি অন্যের বোনকেও আজ থেকে সেভাবেই দেখব।
হুম, মাফ করে দে আমাদের।
যাক, তোরা যে তোদের ভুলটা বুঝতে পেরেছিস এটাই অনেক। আজ থেকে এইসব খারাপ কাজ ছেড়ে দিয়ে ভালো পথে আয়, তাহলে দুনিয়াতেও শান্তি আর মৃত্যুর পর আখিরাতেও শান্তি।
আমরা আজ থেকে এইসব ছেড়ে দিব, কথা দিলাম। এমনকি আর জীবনেও সিগারেট খাবো না। আমাদের এখন কি কি করতে হবে তুই বল।
এখন থেকে সবসময় পাঁচ ওয়াক্ত নামাজ পড়বি আর নারীদেরকে সম্মান করে চলবি।
কিন্তু আমরা যে নামাজ।
আচ্ছা বুঝেছি, তোদেরকে এখন সঠিকভাবে নামাজ শেখাতে হবে। আচ্ছা তোরা কাল থেকে আমার বাসায় চলে আসিস, তোদেরকে যতটুকু পারি শিখিয়ে দেব। এখন তোদের বোনকে নিয়ে বাড়ি যা। আর আপুরা, তোমাদেরকে কষ্ট দেওয়ার জন্য আমি সরি।
না না ভাইয়া, আমাদের এখানে এনে আপনি অনেক ভালো কাজ করেছেন।
আচ্ছা তাহলে এবার সবাই যার যার বাসায় যাও। তারপর সবাই যার যার বাসায় চলে গেল। কিছুক্ষণ পর তানিয়াও চলে আসলো। তানিয়া এসে জিজ্ঞেস করলো কাজ হয়েছে কি না। আমি বললাম হ্যাঁ হয়েছে। এরপর একটা রিক্সা নিয়ে তানিয়া আর আমি বাসায় চলে আসলাম।
আপনারা হয়তো ভাবছেন তামিম আর তার বন্ধুদের বোনদের কিভাবে ভার্সিটিতে আনলো, তাই তো? তামিম আর তানিয়া ভার্সিটিতে আসার সময় তাদের কলেজের পাশ দিয়ে এসেছিল, আর তখন তামিম তাদের কলেজে ঢুকে তাদের ভাইদের সম্পর্কে বলে, তাদেরকে তার ভার্সিটিতে আসতে বলে। তামিম আর তানিয়া বাসায় এসে ফ্রেশ হয়ে খাওয়া দাওয়া করে রুমে চলে এলো। রুমে এসেই তানিয়া বলল,
তোমাকে যে আমি বুদ্ধিটা দিয়ে হেল্প করলাম, এবার তার বদলে আমাকেও কিছু দাও।
কি চাই আপনার বলেন?
তারপর তানিয়া যা বলল তা শুনে তামিমের মাথা খারাপ হয়ে যাওয়ার পালা। তামিম ভাবতে লাগলো তানিয়া তার কাছে কিভাবে এইটা চাইতে পারলো, কারণ তানিয়ার কথাটা হলো,
প্রথমত আমায় তুমি করে বলতে হবে, আর দ্বিতীয়ত আমার একটা বেবি চাই।
তানিয়ার কথা শোনা মাত্রই তার থেকে দুই হাত দূরে সরে গেলাম। এখন তার কথায় আমার কি বলা উচিত বুঝে উঠতে পারছি না।
কি হলো, চুপ করে আছো কেন? কিছু বলো, দেবে না আমায় এই দুইটা জিনিস?
আপনাকে তুমি করে বলতে পারবো, কিন্তু
কিন্তু কি?
দ্বিতীয়টা আমি পারবো না,
কেন পারবে না শুনি?
কারণ আমাদের এখনো পড়াশোনা শেষ হয়নি। আমার কথা ছাড়ুন, আপনার কথাই ভাবুন। আপনারই তো আরও ছয় মাস বাকি রয়েছে পরীক্ষার। এখন যদি আমরা বেবি নেই তাহলে এতে আপনার পড়াশোনার ক্ষতি হবে, আর তাছাড়া আপনার শরীরেরও ক্ষতি হতে পারে।
না আমার কোনো ক্ষতি হবে আর না আমার পড়াশোনার, এসব নিয়ে তোমার ভাবতে হবে না। তুমি শুধু বলো রাজি কিনা।
না, আমি এসব পারবো না। আর বেবি নেওয়ার অনেক সময় পড়ে আছে আমাদের জীবনে। তাহলে আপনি এখন বেবি নেওয়ার জন্য উতলে পড়ছেন কেন?
জানি না, কিন্তু মাঝে মধ্যে ভয় হয় তোমাকে নিয়ে। যদি কোনোদিন তোমায় হারিয়ে ফেলি তখন আমি কাকে নিয়ে বাঁচবো?
ওহ, তার মানে এই ব্যাপার। আমাকে নিয়ে ভয় পাওয়ার কি আছে? আমি তো আর আগের মতো নই, এখন তো আল্লাহর রহমতে বদলে গেছি।
তবু আমার ভয় হয়।
ভয় পাবেন না, কথা দিলাম সারা জীবন আমি আপনার পাশে থাকব বলেই তানিয়াকে গিয়ে জড়িয়ে ধরলাম।
সত্যি বলছো তো? আমার মাথায় হাত রেখে বলো কখনো আমায় ছেড়ে যাবে না?
এই যে হাত রাখলাম, কথা দিচ্ছি আপনাকে আমি কখনোই ছেড়ে যাব না বলেই তানিয়াকে আরেকটু শক্ত করে জড়িয়ে ধরলাম।
তাহলে আপনি করে বলছো কেন? এখন থেকে আমি তুমি করে বলবা কিন্তু।
আচ্ছা মহারানী, এখন থেকে আপনাকে সরি তোমাকে তুমি করে বলবো। এবার খুশি?
হুম, বলেই আমাকে শক্ত করে জড়িয়ে ধরলো।
দিনটা এইভাবেই কেটে গেল। প্রতিদিনের মতো রাতের খাবার খেয়ে বিছানায় এসে শুয়ে পড়লাম। তানিয়াও কিছুক্ষণ পর রুমে এসে আমার বুকের মধ্যে শুয়ে পড়ল, আর আমি তানিয়ার কপালে একটা ভালোবাসার পরশ এঁকে দিয়ে তাকে শক্ত করে জড়িয়ে ধরে ঘুমিয়ে পড়লাম। পরের দিন সকালবেলা ঘুম ভাঙল তানিয়ার ডাকে। তারপর ঘুম থেকে উঠে উজু করে নামাজ আদায় করতে মসজিদে চলে গেলাম। নামাজ আদায় করে কিছুক্ষণ বাইরে হাঁটাহাঁটি করে বাসায় চলে আসলাম। বাসায় এসে রুমের মধ্যে বসে বসে ফেসবুকিং করছি, এমন সময় তানিয়া এসে রুমে ঢুকলো।
কি করছো?
না, একটু ফেসবুকে ঘোরাঘুরি করছি।
ফেসবুকে তো অন্যদিন ঘোরাঘুরি করিও, এখন হাত থেকে মোবাইলটা রাখো।
কেন?
বলছি আগে বলো, তুমি কি কোরআন পড়তে পারো?
ইয়ে মানে না মানে আসলে শুদ্ধভাবে পারি না,
বুঝেছি। আচ্ছা এবার উঠে টেবিলে গিয়ে বসো, তোমাকে আজ শুদ্ধভাবে কোরআন পড়া শিখাবো।
অন্যদিন পড়বো।
কেন, আজকে পড়লে কি হবে?
না মানে এখন মাথা ব্যথা করছে তাই আর কি।
মাথা ব্যথা করছে তাই না? এতক্ষণ যে ফেসবুকে ছিলে তখন বুঝি মাথা ব্যথা করছিল না? এখন কোরআন পড়ার কথা বলতেই মাথা ব্যথা শুরু হয়ে গেল। আমাকে কি তোমার বোকা মনে হয়? কিছু বুঝি না আমি, তাই না?
আরে না না, তুমি যা ভাবছো আসলে তা নয়।
তাহলে কি শুনি?
আসলে এখন আমার পড়তে ভালো লাগছে না তাই আর কি।
ভালো লাগছে না বললে তো হবে না, পড়তে তোমায় হবেই। যাও উঠে গিয়ে টেবিলে বসো, আর মোবাইলটা আমার কাছে দাও তো।
বলেই আমার হাত থেকে ছোঁ মেরে মোবাইলটা নিয়ে নিল। এটা কিন্তু ঠিক না, তুমি আমার ইচ্ছার বিরুদ্ধে আমার সাথে।
আই, তুমি উঠবে নাকি আম্মুর কাছে শালি ব্যাগটা নিয়ে আসবো?
হেই না না, উঠছি তো, এই যে উঠেছি।
তো এখানে দাঁড়িয়ে আছো কেন? যাও টেবিলে গিয়ে বসো।
শুরু হয়ে গেল সিনিয়র বউয়ের অত্যাচার।
আই, কি বললে?
কই কি বললাম? কিছু বলি নাই তো। কেমন মেয়ে রে ভাই, হাসতে বললেও শুনে ফেলে।
ও কিছু বলো নাই তাই না? টেবিলে গিয়ে বসো, আমি একটু পরে আসছি। আজ পড়া না পড়লে বোঝাবো মজা।
কথাটা বলেই তানিয়ার আগে কটমট করে রুম থেকে বেরিয়ে গেল। হঠাৎ সিনিয়র বউটা এত রেগে গেল কেন?
তারপর তামিমা দাঁড়িয়ে না থেকে টেবিলে গিয়ে বসে পড়ল। কিছুক্ষণ পর তানিয়া রুমে আসলো। তানিয়ার এক হাতে কুরআন আর অন্য হাতে জালিবেত।
আজ তোর কপালে দুঃখ আছে রে তামিম।
তারপর তানিয়া তামিমের কাছে এসে একটা চেয়ার টেনে বসে পড়ল আর কুরআনটা তামিমের সামনে রাখলো।
কি হলো, বসে আছো কেন? পড়ো,
কোন জায়গা থেকে পড়ব?
প্রথম থেকে পড়ো।
আচ্ছা বলে কোরআনের প্রথম সূরা ফাতিহা পড়তে আরম্ভ করলাম। সাথে সাথে তানিয়া ঝাড়ি বেত দিয়ে ঠাস ঠাস করে আমার পিঠে মেরে দিল। ও মা গো, এই মারলা কেন?
কোরআন পড়া শুরু করার আগে আউযুবিল্লাহ বিসমিল্লাহ কিছু পড়তে হয়, তাই না?
তো এই কথাটা মুখে বললেও তো পারতা, এভাবে কি কেউ স্বামীকে মারে নাকি?
কিসের স্বামী? হ্যাঁ, ওই দিন বলেছিলাম না পড়ার সময় তুমি আমার ছাত্র আর আমি তোমার ম্যাডাম। এখন চুপচাপ পড়ো, একদম কথা বলবো না। কথা বললেই মার দিব।
হুম, পড়ছি।
তারপর তামিম আউজুবিল্লাহ বিসমিল্লাহ পড়ে আবার সূরা ফাতেহা দিয়ে কোরআন পড়া শুরু করলো। কিছুক্ষণ পড়ার তানিয়া তাকে থামতে বলল। তামিম মনে মনে ভাবল হয়তো এখন বলবে যাও আর পড়তে হবে না, কিন্তু তামিমের ভাবনা ভুল বের হলো তানিয়ার কথা শুনে।
তোমার পড়া তো শুদ্ধ হয় না, আগে তোমাকে কায়দা পড়তে হবে, না হলে কোরআন শুদ্ধভাবে পড়তে পারবা না।
কি, এখন আমাকে ছোট বাচ্চাদের মতো কায়দায় পড়তে হবে?
হুম, দাঁড়াও আমি কায়দা নিয়ে আসছি।
বলেই তানিয়া বসা থেকে উঠে আলমারির ড্রয়ার থেকে একটা কায়দা বের করে এনে তামিমের সামনে রাখল।
এই যে আলিফ বা তা সা, এইগুলো প্রথম পড়ো। এইগুলো ভালোভাবে পড়ে এগুলোর সঠিকভাবে উচ্চারণ করতে পারলে কোরআনও সঠিকভাবে পড়তে পারবা।
আচ্ছা পড়ছি, কিন্তু পড়া শেষ হলে কিন্তু আমাকে একটা গিফট দিতে হবে।
কি গিফট?
সেটা পড়া শেষ হলেই বলবো, আগে কথা দাও দিবা।
আচ্ছা দিব, এবার পড়ো। তবে পড়া ভালোভাবে শিখতে না পারলে মায়ের দিব, মনে রেখো।
আচ্ছা বলে পড়তে শুরু করলাম। পাঁচ মিনিট পরেই তানিয়াকে বললাম পড়া শেষ। তানিয়া আমার কথা শুনে এক এক করে হরফগুলো উচ্চারণ করতে বলল। আমিও সঠিকভাবে হরফগুলো উচ্চারণ করলাম। কি ভাবছেন পাঁচ মিনিটে এত কিছু কিভাবে সম্ভব? আসলে ছোটবেলায় কয়েক মাস মসজিদের মক্তবে গিয়ে আরবি পড়া পড়েছিলাম। মক্তবে পড়া না পারলে হুজুরেরা অনেক মারত, তাই রাতে বাসায় এসে আবার কিছুক্ষণ আরবি পড়তাম। ওই থেকেই আরবি পড়া শিখেছি, কিন্তু এখন অনেক বছর ধরে আর পড়তে বসি না, তবে পড়া মনে আছে। আর তানিয়ার সামনে ইচ্ছে করেই পড়া না পারার মিথ্যে অভিনয় করেছি ওই গিফটটা পাওয়ার জন্য।
তানিয়া তো অবাক তামিমের পড়া শুনে। এই পাঁচ মিনিটে তামিম কিভাবে সব হরফগুলো সঠিকভাবে উচ্চারণ করতে পারল?
পড়া তো সঠিকভাবে উচ্চারণ করলাম, এবার আমার গিফট।
গিফট? কি গিফট চাই তোমার বলো?
ঠোঁট ফেটে চিনচিন করছে, হায় আমার এই ঠোঁট একবার তোমার ওই মিষ্টি ঠোঁটের ছোঁয়া পেতে চায়।
হ্যাঁ
হ্যাঁ নয়, হ্যাঁ।
দেখো, আমি এখন এত কিছু পড়তে পারবো না।
কেন দিতে পারবা না শুনি?
কারণ কারণ আমার কাজ আছে। আমি রান্নাঘরে গেলাম নাস্তা বানাতে।
কথাটা বলেই তানিয়া বসা থেকে উঠে সামনের দিকে পা বাড়ালো। তানিয়া উঠে যাওয়াতে তামিম বসা থেকে উঠে পিছন থেকে তানিয়ার হাত টেনে ধরল। তানিয়া পিছনে ফিরে দেখে তামিম তার হাত ধরে রেখেছে।
কি হলো, হাত ধরেছো কেন? হাত ছাড়ো, আমি নিচে যাব।
ছাড়ার জন্য তো ধরিনি তানু সোনা।
মানে? আর তানু সোনা কে?
কেন তুমি?
আমি তানু সোনা হলাম কি করে?
উফ, কিছুই বোঝে না দেখছি। তোমার নাম তানিয়া, আর সেই হিসেবে তোমার নামের প্রথম দুই অক্ষর তানি নিয়ে হলো তানু। আর সোনা তো আদর করে ডেকেছি।
কিন্তু আমায় ধরে রেখেছো কেন?
আমার গিফট তো না দিয়েই চলে যাচ্ছিলে, তাই ভাবলাম তুমি যখন দিবে না তাহলে আমি নিজেই নিজের গিফটটা নিয়ে নিই।
দেখো, আমি কিন্তু এখন।
চুপ, কোনো কথা না, আমাকে আমার গিফটটা নিতে দাও।